আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন দা ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ বাংলাদেশে একের পর এক বিজয় পাচ্ছে শিবির বলতে পারি বাংলাদেশে কম্প ঘটিয়ে দিচ্ছে ছাত্র শিবির এর কারণ কি কেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটি পরাজিত হচ্ছে আর ক্ষুদ্র একটি দল ক্রমান্বয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে যাচ্ছে শিবিরের কে কত ভোট পেয়েছে তা তো জানাবই কিন্তু শিবিরের বিজয়ের নেপথ্য কারণ জানাবো আগামী সংসদ নির্বাচনে কি অঘটন ঘটতে পারে সে ব্যাপারেও আপনাদের কিছু ধারণা দেব পাশাপাশি বিএনপি বা ছাত্রদল দল জনাব তারেক রহমানকে যে অন্ধকারে রেখে তারা যে নতুন করে দলটাকে ক্ষতিগ্রস্ত করছে তার বিষয়ে কিছু চমকপ্রদ তথ্য জানাবো দর্শক চলুন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রথমে বিজয় পেল ডাকসুতে আমরা ডাকসু নির্বাচনের ফলাফল দেখলাম শিবিরের চেয়ে অর্ধেক না তিন ভাগের এক ভাগও ভোট সংগ্রহ করতে পারেনি ছাত্রদল আমরা দেখেছি প্রত্যেক টেলিভিশন টকশুতে শিবির এক পক্ষে দড়ালে প্রতিটা দল একজোট হয়ে শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং প্রতিটি দল কারচুপির অভিযোগ তুললেও প্রমাণ দিতে পারেনি কিন্তু শিবির যে বিজয় পেয়েছে এটা ডাকসুর সকল ছাত্ররা নিজেরাই জানে যে শিবির জিতবে বা বিজয় পেয়েছে তারপরও বিপরীত দলগুলো কারচুপির বিভিন্ন রকম ভৌতিক অভিযোগ তুলেছে আমরা যারা ডাকসু নির্বাচন কভার করেছি দুই দিন আগ থেকে দুই দিন পর চার দিন টানা বিশ্ববিদ্যালয় ঘিরে আমাদের কাছে সেই অর্থে কোনো কারচুপির অভিযোগ প্রমাণিত হয়নি দ্বিতীয়ত আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন সেখানেও শিবির ভূমিদর্শ বিজয় পেয়েছে এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো জাকসুতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কিছু অনিয়ম কিংবা শিক্ষকদের অসহযোগিতায় নির্বাচনের ফলাফল দেরিতে আসলেও সেখানেও শিবির মোটামুটি তার কাঙ্ক্ষিত বিজয় পেয়েছে এরপর আমাদের নদর ছিল চাকসু এবং রাকসু গতকাল চাকশু নির্বাচন হয়ে গেছে আর আজকে চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফলাফল আমি আপনাদেরকে প্রথমে একটু জানিয়ে রাখি তারপর মূল আলোচনায় ফিরে আসবো আমরা জানি যে ডাকসু নির্বা কিভাবে নির্বাচনে বিবি পদে ছাত্র শিবিরের মোহাম্মদ ইব্রাহিম হোসেন তিনি সাত হাজার নশো তিরাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি এই মোহাম্মদ ইব্রাহিম হোসেন চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের এম শিক্ষার্থী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের প্যানেলে সাজ্জাদ হোসেন পেয়েছে মাত্র চার হাজার তিনশো ভোট এক প্রকার বলতে পারি প্রায় অর্ধেক ভোট কম পেয়েছে এবং জিএস পদ অর্থাৎ সাধারণ সম্পাদক শিবিরের প্রার্থী ভোটে নির্বাচিত হয়েছে শিবিরের প্রার্থী আট হাজার একত্রিশ ভোটে এই প্যানেল থেকে নির্বাচিত হয়েছে তার নাম সাইদ বিন হাবিব তিনি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক ও নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের যিনি তিনি পেয়েছে মানে সাফায়ত হোসেন তিনি পেয়েছে মাত্র দু ভোট খেয়াল করবেন শিবিরের যিনি জিএস পদে দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন আট ভোট আর তার নিকটতম বলা যায় না ছাত্র দলের যিনি প্রার্থী সাফায়ত হোসেন তিনি পেয়েছেন মাত্র দু ভোট এবং আপনারা খেয়াল করেন যে এজিএস পদটি আবার বিজয় অর্জন করেছে শিবির একটি পদ শুধু সরি একটি পদ পেয়েছে ছাত্র ছাব্বিশটি পদের মধ্যে আমরা দেখলাম পদ পেয়ে গেছে শিবির আর আরেকটি বিষয় আপনাদের দেখতে হবে যে দর্শক আমি একটা জিনিস আপনাদের দেখাতে চাই আমার ভিডিওতে আপনাদের হাতে দেখলে বুঝবেন আপনার ছবিতে দেখতে পাচ্ছেন কে কোন পদে বিজয় লাভ করেছে এখানে ক্রস চিহ্ন দেয়া আছে এজিএস পদটিতে ছ হাজার নশো ছিয়াশি ভোট পেয়েছে ছাত্রদল আর শিবির থেকে পাঁচ হাজার কত ভোট পেয়েছে এটা কিন্তু খুব নিকটতম প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং এক প্রকার বলা যায় দর্শক আচ্ছা তো এজিএস পদে সহ সাধারণ সম্পাদক পদে সাত হাজার আর শিবিরের হোসেন পেয়েছে ভোট তো এই ভোটের ব্যবধানে মোটামুটি আপনারা দেখলেন যে একটি পদ ছাত্র দল পেয়েছে অবশেষে এই তিনটি বিশ্ববিদ্যালয় নির্বাচন শেষে সেখানেও যে পদটি ছাত্র পেয়েছে মাত্র অল্প কিছু ভোটের ব্যবধান রয়েছে চুয়াল্লিশ বছর পর শিবির আবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল করলো এবং পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রামে চাকশোতে এই নির্বাচনটি আবার অনুষ্ঠিত হয়েছে এখন আপনাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটাকে আপনারা কি হালকা করে নিচ্ছেন ডাকসু নির্বাচনে আমরা দেখেছি যে সবচেয়ে বেশি বাংলাদেশের রাজনৈতিক লোকের নজর ছিল নানান রকম চেষ্টা তদ্বির আমরা দেখেছি জাহাঙ্গীরনগরেও দেখেছি অবশেষে চট্টগ্রামেও আমরা দেখলাম শিবির বিজয় পেয়েছে কয়েকটি বিষয় আমাদের এখন আলোচনায় তুলতে হবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রথম জনপ্রিয় দলটির নাম বিএনপি দ্বিতীয় জনপ্রিয় দলটির নাম ছিল বলছি ছিল এখন না বাংলাদেশ আওয়ামী লীগ তৃতীয় জনপ্রিয় দলটির নাম জামায়াত ইসলাম আর চতুর্থ জাতীয় পার্টি এটিকে আমরা রংপুরের দল বলতে পারি পাঁচ তারিখের পর শেখ হাসিনা পালিয়ে যাবার পর আমরা প্রথম নির্বাচন দেখলাম ডাকসুতের শিবিরের বিজয় দ্বিতীয় নির্বাচন দেখলাম জাহাঙ্গীরনগরে শিবিরের বিজয় তৃতীয় নির্বাচন দেখলাম চট্টগ্রামে শিবিরের বিজয় আজ চলছে রাক অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন ধারণা করা যেতে পারে এখনো বলছে ধারণা করা যাচ্ছে এখানেও হয়তো শিবিরের বিজয় আসবে কেন শিবিরের বিজয় আর কেন এই সবচেয়ে বড় জনপ্রিয় দল বিএনপি বাচ্চা আর ছাত্র সংগঠনের এই পরাজয় এটি নিয়ে একটি বিশ্লেষণ খুব জরুরি পাঁচ তারিখের পর বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের ছেলেরা আমাদের যারা এই বিপ্লবকে মানে চব্বিশের যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেই বিপ্লবের যারা মূল নেতা ছিলেন পোস্টার নেতা ছিলেন আমরা দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলন শেষে হাসিনা পালিয়ে গেলে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তখন এদের প্রত্যেকের নজর ছিল কে কোন পদে বসে সরকারের বা রাষ্ট্রের টাকা লুটবে আমাদের প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়মের অভিযোগ রয়েছে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে এবং তিনজন তরুণ উপদেষ্টা পেয়েছিলাম নাইদ ইসলাম মাহফুজ এবং আসিফ মাহমুদ সজিবা কিন্তু বলুন তো এই তিনজন উপদেষ্টা বসে আছে মন্ত্রী পদমর্যাদা একটি কথা বল একটি সংবাদ আপনারা দেন বা একটা খবরে মানে কি বলবো যে তিনজনের একটা বীরত্বের গল্প বলে যে তারা এখানে বসে এমন কিছু ঘটিয়েছে যেটা বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এসছে বা গতানুগতিক ধারার বাইরে এই তিন মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা এমন কি করেছেন যেখান থেকে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে পারে একটি বিষয় আমাদের চোখে পড়েনি আমি এই তিনজনকে পার্সোনালি বলেছিলাম যে এমন কিছু করো যাতে মানুষ স্বপ্ন দেখে যে তোমাদের হাত দিয়েই একটা নতুন বাংলাদেশ তৈরি হবে তারা পারেনি কিন্তু তারা ব্যক্তিগত আখের গুছিয়েছে এটার অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে তাদের পরিবারের বিরুদ্ধে অভিযোগ আসে এই অভিযোগগুলো সত্য মিথ্যা যাই বলেন না কেন তারা ব্যর্থ পুরোপুরি ব্যর্থ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে কাতারটা অর্থাৎ যেই নেতাগুলো কেবল এনসিপি গঠন করে এখন রয়েছেন রাজপথে পদে পদে তারাও কি বলবো ব্যর্থ হয়েছে একসময় এই নেতারা এতটা ডাট ফাটে ছিলেন যে এরাই দেশের সব আজকে তারা রাস্তায় নেমে গেছে আজকে তাদের অবস্থা একেবারে বাংলাদেশের পরিষদ আর গণ অধিকার মধ্যে কোনো পার্থক্য এখন দেখা যায় না তার মানে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন সাধিত হয়েছে অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আমরা কাদেরের ভোটের হিসেব দেখি উমামার ভোটের হিসেব দেখি লজ্জায় মুখ ঢাকতে হবে কেন এই ব্যর্থতা কেন এই পরাজয় তার মানে জনগণকে বোকা বানানোর জনগণকে চদু বানানোর সময় নেই জনগণ বুঝে যায় সবকিছু আপনারা মাইক্রোফোন পেয়ে যা বলবেন জনগণ চোখ বন্ধ করে বিশ্বাস করবে এত বোকা নয় জনগণ বাংলাদেশের ছোট ছোট বাচ্চারাও রাজনৈতিক সচেতন এবং আমরা দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলনের পরাজয় এবং এই পরাজয়ের ব্যাখ্যা হয়তো অন্য সময় লং টাইম ধরে আলোচনা করে দিতে হবে আপনারা জেনে গেছেন তার মানে যারা যে বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটি করেছে তারা সেই বিশ্ববিদ্যালয়ের একটি পথ দূরের কথা প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়নি আগামী দিনে তাহলে নির্বাচন সারা বাংলাদেশের একটা ইউনিয়ন না একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার যোগ্যতা তারা রাখে রাখে না দুই নম্বর সবচেয়ে বড় দল বিএনপি তিনবার ক্ষমতায় থাকার দল বিএনপি এই দেশ স্বাধীনতায় যিনি ঘোষণা দিয়েছিলেন সেই জিয়াউর রহমানের দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী আপসির নেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি তারই দশা কেন তার প্রধান কারণ যেদিন খালেদা জিয়া দল থেকে কিছুটা সরে গেছে নীতি নির্ধারণীতে সিদ্ধান্তে খালেদা জিয়া ব্যাকফুটে চলে গেছেন অসুস্থতার জন্য তখন এই দলটার মূল চাবি কেটে চলে গেছে এই দলটার কিছু সিনিয়র নেতাদের হাতে আর যেহেতু তার রহমান দেশে নেই তিনি বহু দূরে গত আঠারো বছর তিনি দেশের বাইরে তিনি টেলিফোনে যে চিত্র শোনেন বর্ণনায় সেটাকে তিনি চোখে দেখার চেষ্টা করছেন কিন্তু বাস্তবিক অর্থে তিনি বাংলাদেশের কি ঘটছে কি ঘটছে না না শুধু শুনে সিদ্ধান্ত বিএনপি তারিখের পর মেটানোর কাজে লেগে গেছে বছরের বৈষম্য বিরোধীরা তারা জানে একটি দল গঠন করতে হবে এই ইমেজ দিয়ে দল গঠন করেছে আর ব্যক্তিগত আখের গুছিয়েছে কিন্তু জামাত শিবির এই সময়টা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে তারা গুরুত্বপূর্ণ পদে তাদের কিছু লোক বসেছে কিছু বললাম কেন তাদের এত লোক নেই যে বড় বড় আমলার পদে তারা বসবে পুলিশের পদে তারা বসবে এদের এই প্রশাসনের লোকটা খুব কম কারণ বিগত সময়ে তারা কখনো একবারের জন্য ক্ষমতায় ছিল না ছিল বিএনপি তাই জামাত তাদের লোকগুলোকে গুরুত্বপূর্ণ পদে বসাতে পারেনি গুপ্ত জামাত শিবির হয়তো কিছু কিছু পদে ঢুকে গেছে কিন্তু শিবির বা জামাত সেইভাবে লোক ঢুকাতে পারেনি আর কিছু কিছু জায়গা এমন হয়েছে জামাত শিবির তাদের দাওয়াতি কাজের মাধ্যমে অনেককে হয়তো আওয়ামী লীগ ছিল জামাত হয়ে গেছে হয়তো বিএনপি ছিল জামাত হয়ে গেছে এমন ব্যক্তিটা কিন্তু তারা নিজেরা লোক ঢুকাতে পারেনি তো এখন যে বিষয়টি তৈরি হলো যে এনসিপির শেষ এনসিপি রাজনীতির ইতি ঘটে গেছে এখন তারা ওই নামে মাত্র চলবে মুসলিম লীগের মতো এদের আর কোনদিন উত্থান হবে না এদের যা রাষ্ট্রের থেকে লুটছে এটাই তাদের সম্পদ আর কিছু নেই বিএনপির এই ভরাডুবি কেন পাঁচ তারিখের পর প্রতিদিনই আমরা দেখছি সারা দেশে যত অনিয়ম অপরাজনীতি চাঁদাবাজি টেন্ডারবাজি হাঙ্গামা মারামারি সব বিএনপির ঘরে চেপেছে বিএনপি যা করেছে তা চেয়ে বেশিও বিএনপির নামে বলা হয়েছে আর এই কাজটা জামা জামাত শিবির করেছে কিন্তু জামাত শিবির এখানে খুব কৌশলে ব্যাটিং করেছে তারা তাদের নেতা কর্মীদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক ছিল একদিকে তারা তাদের নেতা কর্মীদের লাগাম টেনে ধরেছে অন্যদিকে তারা যে কাজটি করেছে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে তারা ব্যাপকভাবে কাজ করেছে এটিকে অপপ্রচার বলবো নাকি সুপ্রচার বলবো আমি জানি না কিন্তু বিএনপির ভুলগুলো তারা তুলে তুলে ধরেছে একটা একটা করে এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় হলো জনাব তালেক রহমান প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তার নেতা কর্মীদের বহিষ্কার করছেন শোকজ করছেন শাস্তি দিচ্ছেন কাউকে কন্ট্রোল করতে পারছেন না তিন নম্বর বিষয় হলো লন্ডন থেকে তালেক রহমান যে পরিশীলিত যে সুন্দর রাজনীতির আভাস দিচ্ছিলেন তার প্রতিটি বক্তব্যে বিএনপি বাংলাদেশের অঙ্গ সংগঠন বলি আর বিএনপি বলি কেউ সেই বক্তব্য কান দিয়ে শুনে মগজে নেয়নি এরা শুধু তারেক রহমান ভয় নেই রাজপথ ছাড়ি নেই স্লোগানের বাইরে কেউ বিএনপি কেউ করেনি কেউ না একদম সর্বোচ্চ পথ থেকে সর্বনিম্ন পদ পর্যন্ত প্রত্যেকে শুধু নিজের আখের বুঝিয়েছে কারণ এই রাজনৈতিক দলগুলো রাজনীতি করে কোনো আদর্শের জন্য নয় এটা করে পকেটের রাজনীতি সো পকেটের রাজনীতি করতে গিয়ে বিএনপিটাকে ধ্বংস করে ফেলেছে তার নেতা কর্মীরা এখন তারেক রহমান কজনকে বহিষ্কার করবেন তিনি যদি বহিষ্কারে হাত দেন বহু নেতাকর্মী তার দলের প্রায় কি বলবো এক পার্সেন্ট দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট থাকবে বাকি সব শেষ হয়ে যাবে কারণ কারো কারো নাম প্রকাশ হয়েছে কারো কারো হয়নি কিন্তু প্রত্যেকই ভাগ পেয়েছে কম বেশি তাহলে কি করবেন তাহলে রহমান এখন দেখেন ডাকসুতে শিবিরের বিজয় তার মানে জামাতের বিজয় ডাকসুর এই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ছাত্র এরা কিন্তু বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে উঠে আসা এটাই আগামী দিনের কি বলবো আমাদের জন্য বার্তা নিয়ে আসবে এরাই পুরো বাংলাদেশের চিত্র বাংলাদেশের মেসেজ বহন করছে জাহাঙ্গীরনগর চট্টগ্রাম ধরলা আঞ্চলিক পজিশন কিন্তু সারা বাংলাদেশের স্টুডেন্ট পড়ে রাষ্ট্রাইতে কি ঘটবে আন্দাজ করা যায় শিবির বাংলাদেশের বিগত সময়କୁ সহজে রাজনীতি করতে পারেনি বিএনপি সময় বিএনপি তাদেরকে দমিয়ে রেখেছে আওয়ামী লীগের সময় তারা নিষিদ্ধ হয়েছিল যখন তারা প্রকাশ্যে রাজনীতির সুযোগ পেল এই গত 5 তারিখের পর শিবির তাদেরকে দেখিয়ে দিল বাংলাদেশের সামনে আর বাংলাদেশের মানুষ শিবিরকে গিলে ফেললো তাদের কাছে এখন বিকল্প বিকল্প শিবিরের নেই শোনা যাচ্ছে তাহলে কি কি করবেন আগামী নির্বাচনের ফলাফল আন্দাজ করতে পারছেন সংসদ নির্বাচনের মূলত বিএনপি যে ভুলগুলো করেছে এখনো যে ভুলগুলো বিএনপি করছে তারা টক শোতে যে নেতারা বড় বড় কথা বলছে এগুলো হলো সব ফেক কথা এই নেতারাও জানেন তারা কি করছে জনাব তারেক রহমান তার নেতাদের যে বক্তব্য শুনে তিনি রাজনীতিকে বিদেশ থেকে পরিচালনা করছেন তার অধিকাংশ নেতারা তাকে সঠিক চিত্র দেখাচ্ছে না বাংলাদেশের আর আমরা যারা এই কথাগুলো বলছি আমাদেরকে কখনো বট কখনো কি ওদের নাম মানে কি কী জানি বলে আমাদের সেই কাতারে ফেলে দেন অথচ আমরা এই দলটার জন্য পনেরোটা বছর লড়াই করেছি হঠাৎ করে আমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলছেন সত্য কথাগুলো তো লাগবে কিন্তু সত্য মানতে হবে নতুবা রাজনীতির এই অপমৃত্যু হবে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলোর চিত্র কি জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না আপনারা মনে করেন ডাকসুতে আগামী একশো বছরে ফেয়ার ইলেকশন হলে শিবিরের কাছ থেকে আর ডাকসু নিতে পারবেন পারবেন না কারণ শিবির যা করছি ডাকসুতে এই প্রজন্ম না পরের প্রজন্ম তার পরের প্রজন্ম এই বিষয়গুলোকে তারা মনে রাখবে তার মানে শিবির বোঝাতে চেয়েছে যে আমরা ডাকসুতে এক বছরে কি করি তোমরা দেখো তাহলে আমাদের যে মুরব্বী দল জামাত তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে পুরো বাংলাদেশের চেহারা পাল্টে দেবে এটা বোঝাচ্ছে শিবির আর আমাদের দল মানে বিএনপি তার অঙ্গ সংগঠন কি করছে একটা পদের জন্য লড়াই করছে নিজেরা এই পাঁচ তারিখের পর কয়েকশো লোক নিজেকে নিজেকে মারছে কতজন মারা গেছে নিজেরা একটা মেরেছে নিজেকে নিজে যত অপকর্ম চলছে কারা করছে ওই একটা দল বাংলাদেশের যারা আগামী তিনশো আসনে প্রার্থী দেবেন তারেক তাদের কজনের খোঁজ জানেন প্রতিটি অঞ্চলে চাঁদাবাজি চলছে হ্যাবিয়েট হ্যাবিয়েট প্রার্থী এবার নির্বাচনে হেরে যাবে যদি ফেয়ার ইলেকশন হয় অনুগ্রহ করে বলছে তারেক রহমানকে আপনার দলের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি ক্ষতি করতেছে আপনার দলের সিনিয়র নেতারা তারা তাদের প্রত্যেকেরই গ্রুপিং আছে এদেরকে দিয়ে তাদের নিজের গ্রুপ বাঁচিয়ে রাখছে যত অনিয়ম করছে তাদের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তাদের চিত্র আপনাকে বলা হচ্ছে না কিন্তু আগামী সংসদ নির্বাচনের আগে বিএনপিকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে অনেকেই মনে করছেন আগামী সংসদ নির্বাচনে কেন্দ্র দখল করবেন জামাত সেই সুযোগটি দেবে না জামাত যে পরিকল্পনা শুনতে পাচ্ছি এটা তো শুধু ইউনিভার্সিটি তার একটা কি বলবো যে আমাদেরকে দেখাচ্ছেন চিত্র মূলত তাদের টার্গেট সংসদ নির্বাচন প্রতিটি ভোট কেন্দ্র তারা পাহারা দিবেন সর্বোচ্চ সতর্ক অবস্থা যদি বিএনপি একটা লাঠি আনিস জামা শিবির দশটা আনবে এই প্রস্তুতি তারা নিচ্ছে একটা এত বড় দল বিএনপি আগামী দিন তারা সংসদে আসবে আর তারা একটা সংসদ মানে একটা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদ তারা নিতে পারবে না এই আশা যারা দেখাচ্ছেন তারা আসলে ভুল পথে নিয়ে যাচ্ছে বিএনপির রাজনীতি ছাত্রদলের রাজনীতি যুব দলের রাজনীতি এদেশে জিয়াউর রহমান বা বেগম খালেদা জিয়ার যে বাংলাদেশ গড়ার স্বপ্নটাকে ধ্বংস করে দিচ্ছে আমি মনে করি আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারা দেখতে চাই আবার আমরা সঙ্গে সঙ্গে ন্যায় বিচারও দেখতে চাই আমরা চাই এমন বাংলাদেশ তৈরি হোক যে বাংলাদেশে কেবল ইসলাম পন্থীদের বিজয় থাকবে না সকলে মিলে একটা বাংলাদেশ তৈরি করবে ইসলামকেও দেখতে চাই ইসলামকে বাদ দিয়ে নয় কারণ এই দেশে ইসলামই পারবে সুবিচার প্রতিষ্ঠা করতে এটা সত্য কিন্তু বিএনপির সাম্প্রতিক বক্তব্য বিএনপির সাম্প্রতিক চিন্তা বিএনপির সাম্প্রতিক সেনাবাহিনী ইস্যুতে ভারত ইস্যুতে আওয়ামী লীগ ইস্যুতে যে অবস্থানগুলো নিচ্ছে এগুলো জনগণের বিপরীতে আসছে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এই নির্বাচনের জনগণকে বাদ দিয়ে ভারতকে আমেরিকাকে খুশি করে কেউ বিজয় নিতে পারবেন না এটা পূর্বের বাংলাদেশ নয় নতুন বাংলাদেশ তাই জামাত শিবিরকে মোকাবেলা করতে হলে ভাবে করতে হবে এই আদর্শিক লড়াইটা কে করবে এখন প্রত্যেকে তো পকেটের দিকে তাকিয়ে আছে এখান থেকে বিএনপি বা ছাত্রদল বা যুবদল তাদের মধ্যে আনতে হবে তাদের মধ্যে ফ্রেশ যাদের মধ্যে ক্লিন ইমেজের ছেলেগুলোকে নেতৃত্বে আনতে হবে আমি অমুককে পছন্দ করি সে যত অন্যায় করুক তাকে পদে রেখে দিয়ে দলটার ডট ডট মারা সারা এই দলটার নেতৃত্বে পরিবর্তন নেই কেন কতদিন ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব পদে থাকবেন এই দলটার সিনিয়র নেতাদের বিরুদ্ধে এত অভিযোগ আসার পরও দায় সারা দায়িত্ব মানে দায় সারা শাস্তি কেন তিনশো এমপির ব্যাপারে তাহলে ক্রমান কতটুকু খোঁজ নিয়েছে তাকে দুটো চোখ নয় পেছনে দুটো চোখ সাইডে দুটো চোখ এখন খুলে দেখতে হবে কারণ এই তিনশো এমপি আগামী দিন বিএনপির প্রতিনিধিত্ব করবে আমার ভয়টা হলো ওখানে আগামী নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনের মতো ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো যেন বাংলাদেশের ভয়াবহ কিছু না ঘটে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ